একজন ব্যক্তি বলেছে তার ছিয়াশি বছরের জীবনে গুনা করে নাই এই কারণে আল্লাহর কাছে ক্ষমা চান না এই কথা বলার কারণ কি তার ইমান আছে প্রিয় ভাইরা ইমান আছে কি না আছে পরের কথা প্রথম কথা হচ্ছে ওর মাথায় হুঁশ আছে কি না আছে এটা জিজ্ঞাসা করা কথা হচ্ছে উনি যে নামাজ পড়েন নামাজের মধ্যে শেষ বৈঠক শেষ বৈঠকে প্রথমে কি পড়েন আত্মাহিয়াত তারপরে কি পড়েন তারপরে কি পড়েন আর সুয়া মাসুল আগে বলেন কি বলেন আল্লাহ জলামতুনাপসি জুলমান আল্লাহ আমি আমার অন্তরের প্রতি জুলুম করেছি খালি জুলুম না জুলমান কাচিরা ফাঁক ফিরুস জুনু ফাঁক ফিরুস জুনু বা ইল্লান তা উনি এখন থেকে বলবে আল্লাহ আশি বছর কিছুই করি নাই নামাজ হবে তো না কেন উনি আশি বছর কিছুই করে নাই বলবে আল্লাহ আশি বছর কিছুই করে নাই আর তাই এত দরুদ শরীফের পরে আমি কিছু পড়বো না যার গুনা আছে সে না করবে আল্লাহ মাইনু জলাম তুলুক তার মানে কি পয়গম্বররা ছাড়া পয়গম্বরা মাসুম দুনিয়ার কেউ যদি বলে আমার গুনা নাই ও একটা আল্লাহ নাফরমান বান্দা ঠিক কে না এক নম্বর না বান্দা আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক এই আউলা কথাবার্তা বলে বিরাট বড় বুজুর্গি দেখায় ভাই বুজুর্গী গুনা করি নাই এর মধ্যে নাই নবীজি বলছেন বুজুর্গি কার মধ্যে আছে একটা ইবু ওই জন ওই ব্যক্তিটাই সর্বোত্তম যে আল্লাহর কাছে তওবা করে লিমাল জামবালা যদি সে তওবা করে তওবা তার মনে হবে যেন তার গুনাহ নাই তাও বুঝেন মনে হবে যেন গুনাহ নাই গুনাহ ছিলে বলেই তো মনে হবে তার মানে পয়গম্বর ছাড়া দুনিয়াতে সবাই গুনাহ করবে কেউ যদি বলে এই কথা তাহলে সে বদ্ধ পাগল অথবা শয়তানের এজেন্ট ঠিক শয়তানের কি শয়তানের আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ এদের থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করো। আর তাদের জন্য দোয়া করে আল্লাহদেরকে হেদায়েত দান করুন কত ধরনের কথা আমাদের সমাজে জানেন একজন বলছে ভাত খান না হ্যাঁ ভাত খাওয়া নেশা না দুপুরবেলা খিদা লাগলে আপনি পাগল হয়ে যান না খাওয়ার জন্য হ্যাঁ নাস্তা করেন না হ্যাঁ নাস্তা করি আপনি নামাজ পড়েন না এক ওয়াক্তর পর এক ওয়াক্ত নামাজ মিস আপনার খারাপ লাগে না বলছে হ্যাঁ বলছে আমার গাঁজা খাওয়াটা ওইরকমই গাঁজা আমার ভাল লাগে না তাহলে নামাজও নেশা গাঁজাও নেশা চিন্তা করছেন আপনি কোথাকার যুক্তি কোথায় লাগায় দিছে আপনি চিন্তা করছেন হ্যাঁ আল্লাহ রাবুল আমিন আমাদেরকে হেদায়েত দান করুন এই বিভ্রান্ত এগুলো প্রত্যেকটা কথার দলিল আছে এগুলো উড়ে যাবে বুঝছেন কিন্তু এই পাগল ছাগল কিছু সাধারণ মানুষকে এগুলোর দ্বারা বিভ্রান্ত করে শায়েক আমরা মাহফিলে অনেক সময় ওয়াদা করি মসজিদে ওয়াদা করি জামাতের সাথে পাঁচ নামাজ পড়বো কিন্তু শয়তানের ধোকায় পরে আর পড়ি না ওয়াদা দিয়ে রাখতে পারি না তাহলে কি আমরা তখন মুনাফিক হয়ে যাব প্রিয় ভাইয়েরা মুনাফিকের আলামত অনেকগুলি এর মধ্যে একটা আলামত হচ্ছে ওয়াদা ওয়াদা যদি করে করবে কিন্তু খেলাফ এই যে ওয়াদা করে খেলাফ করা এটা নিফাকির একটা অংশ ওই ব্যক্তি একদম নিবিষ্ট মুনাফেক হবে না মুনাফেক মানে কি মুনাফিক মানে যার ভেতর এক বাহির আরেক ভালো করে বুঝেন নফাক শব্দের অর্থ হচ্ছে টানেল টানেলের একটা মুখ আছে ঢোকার একটা বের হওয়ার দ্বিমুখী চরিত্র সে নামাজকে অস্বীকার করে নাই ওয়াদাও করছে করব বলে কিন্তু মনে মনে এরকম মনে করে না উপরে উপরে ওয়াদা করছে কিন্তু ভিতরে ভিতরে বলি দুরু নামাজ আন্দাজে এটা একটা ফালতু জিনিস এটার কোনো ভ্যালুই নাই এইটা যদি বলে তাহলে মুনাফেক থেকে সে কাফের পর্যন্ত হয়ে যেতে পারে কিন্তু ও ওয়াদা করছে করার ইচ্ছা আছে এইটা সে সত্যি সত্যি দিল থেকেই বলছে কিন্তু শয়তানের প্ররোচনায় সেইটা পারে নাই তাহলে এটা একটা নেফাকি চরিত্র হবে কিন্তু ব্যক্তি তখন মুনাফেক হবে না বুঝাতে পারছি আপনাদেরকে ব্যক্তি মোনাফেক হয়ে গেছে ব্যক্তি বাতিল হয়ে গেছে এইটা করলে জাহান নামে চলে যাবে বিষয় এরকম নয় বরং যেই ব্যক্তি এই প্রশ্ন দিছেন উনি আল্লাহর একজন প্রিয় বান্দা কেননা তিনি ওয়াদা করার পরেও রাখতে পারে নাই এটার জন্য তার দিলে অনুশোচনা আছে এই অনুশোচনাকারী মুসলমানকে তাল্লা উল্টা পছন্দ করেন তবে আমাদের উচিত হবে না যে আমরা এমন হাঁকাও কোনো ওয়াদা করব। যেই ওয়াদা আমি রাখতে পারবো না এরকম হাঁকাও কোনো ওয়াদা করা যাবে না মিথ্যা কথা বলা যাবে না এইগুলা মুনাফেকের চরিত্র অথবা আল্লাহ রাবুল আমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আর ইন জেনারেলি আমরা যারা ওয়াস করি আমরা যারা মাহফিল করি মানুষজনকে হাত তুলায়া বাধ্য করে না বুঝায়া এরকম কোনো ওয়াদা নেওয়া উচিত নয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক বের করে দাও একটু বের করে শেখ আমার স্ত্রীর সাথে কথা মিল খায় না আমার সাথে যা তা ব্যবহার করে প্রচুর খারাপ ব্যবহার করে আমি তার সাথে পেরে উঠতে পারছি না এখন আমার করণীয় কি ভাই আপনারা হাসছেন যার এ অবস্থা সে জানে তার জ্বালা কি পরিবারের মধ্যে যদি শান্তি না থাকে আল্লাহ বলছেন যে মা রহমা আল্লাহ তোমাদের তাদের সাথে একটা শোভনীয় আদরীয় একটা ভালোবাসার সম্পর্ক দিয়েছেন এই যে ও জাল না বাই নাকুম মাওয়াদ্দাতাও রহমা রহমা যদি না থাকে তাহলে দুনিয়ার দোজখ হচ্ছে পরিবার ঠিক না ভাই আপনি উত্তর বলেন উনি পূর্ব বলে আপনি একাত হয়ে শুনে উনি ওই কাত হয়ে শোয় যার এরকম হয়েছে সে যান এরকম শান্তি ঠিক কি না ভাই ঠিক যে বললেন আপনারা বুঝছেন তাহলে না প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে যে স্ত্রীর সাথে যদি এরকম কিছু হয় তাহলে শরীয়ত কি বলছে শরীয়ত বলছে স্ত্রীকে নসিহত করা স্ত্রীকে বুঝানো আদর ভালোবাসা দেওয়া গিফট দেওয়া তাকে বারবার এইগুলা বিষয় থেকে সতর্ক করা ফার্স্ট স্টেপ হলো না দ্বিতীয় স্টেপ হচ্ছে ছেলে এবং মেয়ের বাড়ির থেকে সালিশ নির্ধারণ করা যে আপনাদের মেয়ে অথবা এই ছেলে আমার স্বামী অথবা আমার স্ত্রী রকম ভাবে তাদের সাথে এই সংসার করা কঠিন আপনি তাদেরকে বুঝান মেয়ের পরিবার থেকে আল্লাহ বলছেন লোক ডাকো ছেলের পরিবার থেকে মুরব্বী যারা উভয় পরিবারে মানে দুইজন অভিযোগ দিবে তারা দুইজন সালিশ করবে তারা দুইজন বুঝাই দিবে দিয়ে তাকে অবকাশ দিবে তিন নম্বর এরপরে শোনে না তখন একজন পুরুষের দায়িত্ব বিছানা আলাদা করে ফেলা যে তুমি তোমার মতো করে থাকো আমি আমার মতো করে তালাক দেয় না কিন্তু বিছানা আলাদা করা এখন বিছানা আলাদা করার পরেও দেখা যাচ্ছে উনার পিক আপ আরো বেড়ে গেছে এক মাস দুই মাস তিন মাস তিন মাস চলে যাচ্ছে চিন্তা করতেছে বেটা ভালোই হয়েছে বিছানা আলাদা হয়েছে আল্লাহ বাঁচাইছে একদম এরকম যদি চিন্তা করে তাহলে তার কিছু নাই তাহলে আলাদা আলাদা ইদ্যতে তাকে তালাক দিতে হবে তালাক দেওয়ার পরে যদি ফেরত আসে প্রথমের পরে এরপরে তো আপনার কোনো বিয়ে সাথে কিছুই লাগবে না বুঝ মাইনে নিছে মানে নিছে দ্বিতীয়টা তালাক প্রথমটা থেকে যাবে এরপর আরেক আবার একটা পিরিয়ডের পরে তালাক দিতে হবে এরপরে দেওয়ার পরে চিরস্থায়ী বিচ্ছিন্ন হবে তবে দুনিয়াতে যতগুলো বৈধ হালাল আছে এর মধ্যে নিকৃষ্টতম হালাল অপছন্দনীয় হালাল হচ্ছে তালাক শয়তান সবচেয়ে পছন্দ করে শয়তানের কাছে রিপোর্টিং হয় দিন শেষে বলে উমুকের সাথে গন্ডগোল লাগাইছি তুমুকের সাথে ফাঁসাদ লাগিয়েছি উমুরে কিল লাগায় নাক ফাটায় হালাইছি উমুকের মিথ্যা কথা বলাইছি একজন যায় বলে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগায় তালাক দেওয়াইছে কয় এগুলো সব বাদ তুই আমার বুকে আয় কেননা যখন এটা একদম হাদিসের কথা যখন সেইটা করে তখন দুটা পরিবার নষ্ট হয়ে যায় আর শয়তানের এটা অপছন্দ এরপরে সব এলোমেলো হয়ে যায় অতএব বলবো আমাদের স্ত্রীদেরকে এবং স্বামীদেরকে সহনশীল হতে হবে ভাই পরিবার থাকলে ঠোকাঠোকি হবে পরিবার থাকলে একটু মন হবে কিন্তু এরকমভাবে স্বামীর মনে কষ্ট দেওয়া অথবা স্ত্রীকে চাপে রাখা এটা উত্তম হবে না শায়েক আহমদুল্লাহের একটা কথা আমি সব জায়গায় বলি অনেক পুরুষের কারণেও পরিবারের মধ্যে এরকম অশান্তি হয় পুরুষরা পরিবারের সবসময় জিততে চায় শায়েক একটা কথা বলেন ভাই আপনি আপনার বইয়ের কাছে জিতে কি করবেন বাচ্চার কাছে জিতে আপনি কি করবেন আপনি বাচ্চার কাছে হেরে যান বইয়ের কাছে হেরে যান এই হারার মধ্যে যে সুখ আছে এইটা আপনি কল্পনাও করতে পারবেন না আমি তো মাঝে মাঝে ইচ্ছা করে হারি বাচ্চাদের কাছে পরিবারের কাছেও আমি যেরকম বলি উল্টাপাল্টা কিছু শব্দের উচ্চারণ করলে আমাকে ওরা ধরাই দিবে ধরাই দিয়ে বলবে হ্যাঁ বাবা তুমি কি বলতেছো আল্লাহ তুমি একটা ভুল বললে একটা এক্সাম্পল দেয় আমি বলি যে মা আমার পা তো খুব ব্যথা করতেছে আমার পাটা একটু মেসেজ করে দাও তো ও বলতেছে বাবা ম্যাসেজ করা মানে তো লেখা পা পা হচ্ছে মাসাজ বাবা এটাই জানে না আমি বললাম সত্যি রে মা আমি এটা জানি না রে মা ওরা যে কি খুশি হুম বাবাকে একটা নতুন কিছু শেখাতে পারছে তো এই যে সন্তানের কাছে হেরে যাওয়া স্ত্রীদের কাছে আপনি বিরাট বিজয়ী একদম তর্কা তর্কি করে একদম বইয়ের উপরে পণ্ডিত আপনি এই জায়গায় জিতে আপনি কি করবেন ভাই এ জায়গায় হেরে যান যা বলছে মেনে নেন চুপ করে থাকেন দাঁতে দাঁত কামড়ায় থাকেন দেখবেন ইন্ডা দে মানে দিনের শেষে আপনি বিজয়ী হয়ে যাবেন বিজয়টা সুখ বিজয়টা ভালোবাসা পরিবারের সৌহার্দ্য অতএব স্বামী স্ত্রী উভয়কে আমাদের সতর্ক হতে পারে আল্লাহ আমাদের পরিবারগুলোকে সুন্দর করে দেন আর একটা দোয়া পড়বেন হাবলানা মিন এই দোয়াটা মুগস্থ করবেন এবং পড়বেন আল্লাহর এই দোয়ার ফজিলত আছে আল্লাহ পরিবারকে সুখী বানায় দেন মা বড় নাকি বউ বড় সাম্প্রতিক দেখা গেছে গার্লফ্রেন্ডের জন্য মাকে খুন করেছে এক যুবক এই যুবককে কি আল্লাহ ক্ষমা করবে প্রিয় ভাইরা এই ঘটনা যেদিন হয় ওই ঘটনার দিন আমি ওই এলাকায় ছিলাম আমাদের গ্রামের এলাকারই ঘটনা আমি আমার মসজিদে বাইতুল হুদাতে ওই দিন নামাজ নামাজ পড়ছে আদমদিগিতে এই ঘটনা দুবচাছি যেই মাওলানের বাড়িতে হয়েছে আব্দুল আজিজ নাম আমার আব্বার সাথে তার ব্যক্তিগত অনেক পরিচয় খুব ভালো একজন মানুষ আমরা তো শুনে অবাক হয়ে গেছি যে ওনার বাড়িতে এরকম ঘটনা ঘটছে যে ডাকাত পড়ছে ডাকাত পড়ার পরে গলার মধ্যে দড়ি দিয়ে তার স্ত্রীকে মেরে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায় গেছে এত বড় ডেঞ্জারাস ঘটনা দুপুরবেলা নাকি ঘটছে তাও আমার তখন থেকে খুব মন খারাপ পরবর্তীতে যখন দেখলাম যে একটা ছেলে এইরকম কাজ করছে এবং প্রমাণ হচ্ছে আস্তে আস্তে যে তার ছেলেই নাকি এরকম কাজ করেছে এর থেকে বড় সাংঘাতিক সামাজিক বাস্তবতার কিছুই হতে পারে না পৃথিবীতে যে ট্রাস্টের সম্পর্ক পৃথিবীতে বিশ্বাসের সম্পর্ক লেয়ার হচ্ছে তিনটা পিতামাতার সাথে সন্তান আর স্বামীর সাথে স্ত্রী এর বাইরে ট্রাস্টের আর কোনো সম্পর্ক নাই পৃথিবীর নিঃস্বার্থ সম্পর্ক যদি বলা হয় তাহলে বাপ মা সন্তান স্বামী স্ত্রী এর বাইরে নিঃস্বার্থ নাই সবগুলোর স্বার্থ আছে তো সেই জায়গায় এই সন্তান এরকম ক্রুয়েল হয়ে যাচ্ছে এটার সাথে সামাজিক অনেক বিষয় আছে মুনতাহাকে মেরে ফেললো না বাচ্চাটাকে কি কি বার্তা দেয় আমাদের কাছে যে আমাদের সমাজের আয়নায় ধরা পড়তেছে যে এই সমাজটা ক্রুয়েল হয়ে গেছে এই সমাজটা আসলে এরকম সমাজ নয় আমাদের সমাজে অনেক অবক্ষয় আছে অনেক দুর্বলতা আছে অনেক মূর্খামি আছে কিন্তু বাঙালি মুসলমানদের মধ্যে যে দয়া আছে যে অন্তরের ফিলিংস আছে এটা পৃথিবীর কোথাও নাই একটা রিক্সার সাথে রিক্সা অ্যাক্সিডেন্ট হোক পাঁচজন লোক যায় দেখতে শুরু করবে তারে কে কি করবে এই ভালোবাসাটা আছে আপনি মেহমান হিসেবে কারোর কাছে যান কিছু নাই পাশের বাড়ির থেকে ডিম চেয়ে নিয়ে আসে আপনাকে আপ্যায়ন করবে এটা বাঙালির মধ্যে আছে কিন্তু সেইটা চলে যাচ্ছে দিন দিন কেন এটার অন্যতম কারণ সমাজে ফাহেসা বৃদ্ধি পাচ্ছে সমাজে লজ্জাশীলতা উঠে যাচ্ছে সমাজে নেশার প্রভাব বাড়তেছে টু দা পয়েন্ট মার্ক করেন সমাজের ফাহেসা বাড়তেছে সমাজে নেশার প্রভাব বাড়তেছে আর তিন নম্বর বিদেশি সংস্কৃতি আমাদের ঘাড়ের উপরে ভর করতেছে বাপ মারে কেন দাম দেওয়া লাগবে বাপ মার কথা কেন শোনা লাগবে আপনাকে স্কুল থেকে সব জায়গাতে বাপ মার থেকে আপনাকে বাহিরে নিয়ে আসতেছে বাপ মার আপনি বাধ্য নন আপনি এখন অ্যাডাল্ট হয়ে গেছেন এই বোধের জায়গা জাগ্রহ করতেছে তারপরেও বলবো আমরা এটি একটি বিচ্ছিন্ন ঘটনা আশা করতেছি এটি একটি বিচ্ছিন্ন ঘটনা সামগ্রিক আমাদের পরিবেশ নাই আল্লাহ রাব্বুল মিন যেন আমাদের সন্তানগুলোকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার তো দান করে ওই ছেলের চেহারাতে তো দাঁড়িয়ে আছে ওই ছেলে তো নামাজ কালাম পরে দেখে মনে হলো পাঞ্জাই পায়ে যাওয়া পড়া এখন আপনি যে বলতেছেন হ্যাঁ নামাজ কালাম পড়বে না দিন ইসলাম মানে না তাদেরই এরকম হয় তো দিন ইসলাম মালা কি কী হলো তাহলে তার মানে আল্লাহ রাবুল আলমিন যদি দয়া না করেন তাহলে আমাদের রক্ষা নাই আল্লাহর দয়ার ভিখারি হতে হবে এবং সমাজের এইগুলাতে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে সমাজ ভয় পেয়ে যায় কথা বললে দীর্ঘ হয় এক প্রশ্নের উত্তর এত লম্বা দিলে কেমনে হবে আল্লাহ দুনিয়ার মানুষরা একজন একজনকে মারছে প্রকাশ্যে তাকে শিরোচ্ছেদ করতে হবে আল্লাহ বলছেন এই শিরোচ্ছেদের মধ্যে তোমার জন্য জীবন আছে আরে ভাই একজন মরছে আরেকজনকে মাইরে ফেললেন দুটাই তো মরলো হায়াত কোথায় ওই শিরোচ্ছেদ এমন শাস্তি যেটা মানুষ এমনভাবে দেখেছে ভয়ে আর কোনোদিন এই পাপের দিকে যাওয়ার সাহস করবে না ইসলামের বিধানের বিউটি আছে বিউটি অফ ইসলাম এই জায়গাতে আমাদেরকে দিয়েছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বোঝাতে দান করুক এখন ওই ছেলেকে আল্লাহ ক্ষমা করবে কিনা এটা পরের বিষয় কিন্তু তার শাস্তি কার্যকর করতে হবে পরের টুকু আল্লাহ মাফ করে দিতে পারে কিন্তু তার শাস্তির বিধান শাস্তি তাকে দিতে হবে আর হত্যাকারীর হত্যার শাস্তি হত্যাকারীর পরিবার ছাড়া কেউ মৌকুফ করতে পারে না সুতরাং এখানে ভিন্ন কিছু বিষয় আছে সর্বশেষ প্রশ্ন জান্নাতে কি স্বামী ছাড়া অন্য পুরুষকে পাওয়া যাবে যাকে আমরা দুনিয়াতে ভালোবেসেছি কিন্তু তার সাথে বিয়ে হয়নি তাকে কি জান্নাতে পাওয়া সম্ভব প্রিয় ভাইয়েরা এইটা হচ্ছে মানে ছেঁক খাওয়া মানুষের প্রশ্ন নাকি ভাই কি প্রশ্ন আমার তরুণরা দিয়েছে প্রিয় ভাইরা এখানে তিন লেয়ারে উত্তর আছে একটা হচ্ছে জান্নাতে যাওয়ার পরে সর্বশেষ তার যে স্বামী আল্লাহ তাকেই তার স্বামী হিসাবে দিবেন মেয়েদের ক্ষেত্রে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যদি সেই স্বামী মৃত হয়ে যায় আল্লাহ তার পছন্দে অথবা জান্নাতে কোনো পয়গম্বর আলাইহিমুসালামদের সাথে তাদেরকে বিবাহ দিয়ে দিতে পারেন এটা বর্ণনার মধ্যে আছে এখন কথা হচ্ছে ভাই আপনি যাকে পছন্দ করলেন যেই পছন্দের বিয়ে হলো না এটার সাথে তো আপনার সম্পর্কই নাই আল্লাহ হারাবুলেন আপনাকে যার সাথে সম্পর্ক করে জান্নাতে যাকে আপনার দিবেন আপনার তো প্রথম এই প্রশ্ন করা উচিত আমি তার উপরেই সন্তুষ্ট থাকব। যদি সন্তুষ্ট না থাকেন আপনি তাহলে আল্লাহর বিধানে আপনি সন্তুষ্ট নাই আপনি হারামের উপরে সন্তুষ্ট তাহলে আল্লাহর বিধানে হারামে যে সন্তুষ্ট থাকে সে জান্নাতে আবার যায় কেমন এটি তো বুঝলাম না পাওয়া না মামলা যেটা হারাম আল্লাহ পছন্দ করেন নাই আপনার জায়েজই নাই ওইটার উপর আপনি সন্তুষ্ট থাকলে আপনি জান্নাতে যান কেমনে ভাই বুঝলাম না তো ভিতরে ঢুকে স্টেডিয়ামে আমি প্রেসিডেন্ট হাউসে বসবো না সাধারণ গ্যালারিতে বসবো এই চিন্তা আপনি করতেছেন কিন্তু আপনার টিকিটই নেই হইল ফলে এই জন্য বলবো প্রিয় ভাইরা এই চিন্তাগুলার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে হারাম থেকে আমাদের বেরিয়ে আসতে হবে রবাহ আলমিন আল্লাহিন তোমাদের জন্য এমন স্ফটিক স্বচ্ছ হুর দিবেন এই দুনিয়ার এইগুলো আপনার মনে থাকবে না তখন ভাই আপনি এটা কেন মনে রাখতেছেন কারণ আপনি টপটা দেখেন নাই সর্বোচ্চ সৌন্দর্যটা আপনি দেখেন নাই এই জন্য মনে হচ্ছে এটাই আপনার বিরাট কিছু এটা আপনার বিরাট কিছু না এই জন্য আপনি হারাম থেকে বেঁচে থাকেন তো বা করেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক